বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan kitchen. তো সবসময় মার্কেটে গেলে ফুচকা চটপটি কিনে খাই, তো আজকে ভাবলাম চটপটিটা আমি ঘরেই বানাই। তো কীভাবে বানাই চলুন দেখি। তো এখানে শসা কেটে নিয়েছি, ডিম সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, শুকনা মরিচ ফাঁকি করে নিয়েছি, তো ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর এইখানে ডাবলুগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর ফুচকাগুলো ভেজে নিয়েছি, সাথে হলো রাঁধুনি রেডিমিক্স চটপটির মশলা, আর এখানে নিয়েছি টক লবণ। তো শুরু করে দেই বানানো। এখন ডাবলিগুলোকে সিদ্ধ করার মধ্যে একে একে সব পদের মশলাগুলো দিয়ে দিব। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো কিন্তু অনেক চিকন করে কাটতে হবে, আমি একটু হাতে একটু ডলে দিচ্ছি। আর দিয়ে দিব ঝাল। তো ঝালটা পুরো আপনার উপরে ডিপেন্ড করবে, আপনি কি ঝাল বেশি খাবেন না কম খাবেন। তো আমি আমার মতো করে দিয়ে দিয়েছি। আর এখানে আবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, যেটা শুকনো মরিচটা, আর দিয়ে দিলাম শসা, এটাও আপনার আন্দাজ অনুযায়ী। আর এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ জানেনই তো আমি ধনে পাতাটা খুব পছন্দ করি। আর দিয়ে দিলাম ডিম। তো ডিমটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি সিদ্ধ করে। এখন দিয়ে দিব কি, এখন দিয়ে দেব টক লবণ পরিমাণ মতো। আগে বেশি দেওয়া যাবে না, বেশি পড়লে কিন্তু টক হয়ে যাবে। পানির সাথে তো আবার টক লবণটা দিব। আর দিয়ে দিলাম রাঁধুনি রেডি মিক্স চটপটির মশলা। আর এখানে দিয়ে দিলাম এক চামচ চিনি আর এক চামচ বিট লবণ। এখন এটাকে আলতোভাবে মিক্স করে নিব। আর হালকা কুসুম গরম পানির সাথে আমি একটু টক লবণ মিশিয়ে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দেবো। তো এটাকে আমি আলতোভাবে মিক্স করে নেব, বেশি জোরাজুরি করে মিক্স করব না, তাহলে এটা একেবারে মাঠা মাঠা হয়ে যাবে, ভাল লাগবে না। তো এইভাবে আমি আলতোভাবে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিয়েছি টক লবণের পানি। তো ফুচকাগুলো উপরে ভেঙে দিয়ে দিব। তো দেখুন হয়ে গেল পারফেক্ট চটপটি। তো কেমন হলো দেখতে, পুরো দোকানের মতন লাগছে না? নিজে হাতে বানানো কিছু খাবারের স্বাদই আলাদা। আপনারা বাসায় এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমার কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ খেতে খুব মজা হয়েছে। অবশ্যই অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। বাসায় কি বানিয়ে খেলে এটা আপনাদের শরীরের জন্য হেলদি হবে বেশি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।